আপনার কিছু লাগবে?
স্যুপ আছে?
না।
আচ্ছা।
এই, এই, না, রেস্টুরেন্ট দিয়ে রাখলো, স্যুপ নাই না? না।
আচ্ছা।
ফালতু।
অদ্ভুত একটা। দেখেন, আমরা তো ঢাকা থেকে এসেছি, আমরা এখানে গেস্ট। আমি আসলে স্যুপ ছাড়া মানে চলেই না, মানে আমি হ্যাঁ, কবুতরের স্যুপ এবং আপনিও স্যুপ পছন্দ করেন, তাই না?
তুই কি কবুতরের স্যুপ খাস না?
জি।
Thanks. আমি এত পছন্দ লাগে আমার স্যুপ।
জুসটা আপনার জন্য না।
ও সরি,
It's okay.
আমি ভেবেছি এটা আমার টেবিল, এটা আপনার টেবিল, আমি ভুলে গিয়েছিলাম। তো কোথেকে এসেছেন আপনি?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। যাক, আমিও ঢাকা থেকে।
ঢাকা কোথায়?
ঢাকা থাকেন?
ধানমন্ডি।
একদম, একদম। আপনাকে দেখলে একদম মনে হয় না আপনি ধানমন্ডি থাকেন। আপনাকে দেখে মনে হয় কি জানেন, ওই আপনি গুলশানে থাকেন মনে হয়।
আসলে আমি তো
ওনার পেজ দেখে বোঝা যায় যে ধানমন্ডি।
হ্যাঁ, আমি বুঝতে পারি। হ্যাঁ, আপনি বুঝতে পেরেছেন উনি কোথায় থাকেন?
আমি কোথায় থাকি?
Uganda, Uganda,
না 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 না, আমেরিকা।
America.
হ্যাঁ।
ও আচ্ছা, কিন্তু উনি কিন্তু ঠিক বলেছে, উগান্ডা উগান্ডায় কিন্তু একটা ভাব আছে।
Thank you. তো আপনি গেস্ট না? আমিও গেস্ট। আমরা আসলে গেস্টের সুযোগ সুবিধা বুঝতে চাই। এই যে আপনাকে স্যুপ দিতে পারেনি, এটা ঠিক না। একটা রিসোর্ট দিয়েছে, একটা রেস্টুরেন্ট আছে, চাহিদা মতো যে কোনো কিছু দিতে বাধ্য, স্পেশালি সার্ভিস। আপনার সার্ভিসের সমস্যা হচ্ছে কোনো? সার্ভিস
সরি?
থাকলে আমাকে বলবেন, আমি
আপনি এখানকার
না না, আমরা আসলে একটা অর্গানাইজেশন, মানে অ্যাকচুয়ালি অর্গানাইজেশনের নাম হবে কি জানেন? অতিথি মালিক সমিতি। সেটার আমরা একটা, আমি হব সভাপতি, সে হবে, আপনি হবেন, হ্যাঁ, আপনি সাধারণ সম্পাদিকা, দপ্তর সম্পাদক।
আমি যে সেক্রেটারি হচ্ছি সেটা আপনাদেরকে কে বলল?
একা একা এসছেন না নাকি বাবাকে নিয়ে এসছেন?
আমি বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে এসেছি। জি, বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড ছাড়া আপনি এখানে আসবেন কেন?
না, কেন কেন না?
আমরা আসতে পারি গার্লফ্রেন্ড ছাড়া, কিন্তু বয়ফ্রেন্ড ছাড়া আসতে হয় না। থাক, স্যুপ একদিন না খেলে তো কোনো যায় আসে না।
আরে বাবা, ওটাই খারাপ।
যেহেতু স্যুপ নেই তো আমরা খাবো না কিছু। Thank you, it's okay, take care of.
By.
এটা বয়ফ্রেন্ডের জন্য ছিল না?
জি।